ফ্রেন্ডস, আপনার সকলকে আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব যে Fmc কোম্পানির cazbo যে আপনার লিকুইড calcium, zinc এবং boron এর সমৃদ্ধ যে ওষুধটি রয়েছে বা ভিটামিনসটা রয়েছে, এটা সম্পর্কে ডিটেলস জানবো। ফ্রেন্ডস দেখুন, মূলত এতদিন আমরা calcium কে জমিতে দিয়ে এসেছি, মানে মাটিতে চুন রূপে প্রয়োগ করে এসেছি, হুম calcium সালফেট রূপে প্রয়োগ করে এসেছি, calcium নাইট্রেট রূপে প্রয়োগ করে এসেছি। এবং আজকে আমরা জানবো যে Fmc কোম্পানির একটা দুর্দান্ত প্রোডাক্ট বের করেছে যারা মূলত জমিতে calcium চুন প্রয়োগ করেনি, জিপসাম প্রয়োগ করেনি, তারা কি করবে? তাদের জন্য এই calcium zinc boron সমৃদ্ধ এই যে cazbo Fmc কোম্পানির, হ্যাঁ তো Fmc কোম্পানির ক্যাজবোর মধ্যে মূলত টোয়েন্টি ওয়ান পার্সেন্ট calcium রয়েছে, one point five percent zinc রয়েছে, zero point one percent boron রয়েছে। ফ্রেন্ডস, এই যে cazbo, এই ক্যাজবোটাকে যদি আমরা গাছের তিনটে টাইম আমরা এটাকে স্প্রে করতে পারি, তাহলে কিন্তু গাছের সম্পূর্ণভাবে আমরা calcium এর অভাবকে মিটিয়ে ফেলতে পারবো। সবার জানা উচিত এই যে calcium এর কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা গাছেদের জন্য শুধু নয়, মানুষ বা অন্যান্য প্রাণীদের জন্য কিন্তু calcium এর ভূমিকা প্রচুর রয়েছে। কারণ calcium না হলে মানুষ যেমন দাঁড়াতে পারবে না, ঠিক একইভাবে গাছেরাও কিন্তু সোজা হয়ে দাঁড়াতে পারবে না calcium এর অভাব হলে। এটা কিন্তু মাইন্ডে রাখবেন। তাহলে আমাদেরকে যদি আমরা জমিতে প্রয়োগ না করে থাকি চুন রূপে বা জিপসাম রূপে বা calcium নাইট্রেট রূপে calcium কে, তাহলে আমাদের calcium এর অভাব পূর্ণ করার আর একটা উপায় আমরা পেয়ে যাচ্ছি Fmc কোম্পানির ক্যাজবোকে প্রয়োগ করার মাধ্যমে। এটা সম্পূর্ণ ওয়াটার সলুবল এবং স্প্রেয়েবল একটা প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট আমরা ব্যবহার করেছি, দুর্দান্ত প্রোডাক্টের কাজও খুব ভালো হয়। হুম পাতাতে স্প্রে করলে এই যে calcium এর অভাবটাকে সম্পূর্ণভাবে কিন্তু মেটাতে পারবে। তো ফ্রেন্ডস, আমাদেরকে জানতে হবে calcium এর মূলত কী কী কাজ রয়েছে। আপনারা সবাই জানেন যে প্রতিটি উদ্ভিদ এবং প্রাণী দেহ কোষ দিয়ে তৈরি, ক্ষুদ্র ক্ষুদ্র কোষ, অসংখ্য কোষ দিয়ে কিন্তু আমাদের শরীর তৈরি হয়। একইভাবে গাছেদের ক্ষেত্রেও তাই, ক্ষুদ্র ক্ষুদ্র কোষ দিয়ে গাছেদের শরীর তৈরি হয়। তাহলে সেই কোষগুলোর যে আপনার কোষ পর্দা তৈরি এবং কোষের যে বিভাজন, একটা থেকে দুটো, দুটো থেকে চারটে, হ্যাঁ চারটা থেকে ষোলোটা, এইভাবে কোষের যে বৃদ্ধি এবং কোষকে যে ইলংগেট করতে সাহায্য করছে বা লম্বাতে বৃদ্ধি করতে সাহায্য করছে এই calcium. Calcium এর অভাব হলে কিন্তু কোষ প্রাচীর তৈরি হবে না, কোষ পর্দা তৈরি হবে না, গাছ সোজা হয়ে দাঁড়াতে পারবে না। কারণ calcium ই আপনার গাছকে সোজা করে দাঁড়াতে সাহায্য করবে। পাশাপাশি ইন্টারসেলুলার মেসেঞ্জার বা বা যে বার্তা এক কোষ থেকে আর এক কোষে পরিবহন করার জন্য এই calcium এর ভীষণ ভূমিকা রয়েছে। হ্যাঁ, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি নিউট্রিশন আপটেক পাওয়ারকে বাড়াচ্ছে। calcium এর কাজ হচ্ছে মাটিতে থাকা সমস্ত অনুখাদ্যগুলোকে একসঙ্গে ধরে নিয়ে সেটা কিন্তু জলের সঙ্গে গাছকে টেনে নিয়ে উপরের দিকে পাঠাতে সাহায্য করছে।
বিভিন্ন সিম্বগোত্রীয় উদ্ভিদের ক্ষেত্রে যে nitrogen fixation nitrogen fixation fixation বা এদের যে মূলে অর্বুদ থাকে তাতে নাইট্রোজেন জমা হয়, সেই নাইট্রোজেন ফিক্সেশনের জন্য কিন্তু calcium ভীষণভাবে উদ্ভিদকে হেল্প করছে। পাশাপাশি মাটিতে প্রয়োগ করা ফসফেট, যে সারটা আমরা প্রয়োগ করেছি ফসফেট সার, সেটাকে গ্রহণ করতে সাহায্য করছে এবং উপরের দিকে পাতায় পরিবহন করতে সাহায্য করছে এই calcium. গাছের মধ্যে থাকা যে সমস্ত অর্গ্যানিক অ্যাসিডগুলো বা অম্লগুলো রয়েছে এবং হরমোনস এবং এনজাইমসের ব্যালেন্স ঠিকঠাক রাখতে কিন্তু calcium এর ভূমিকা ব্যাপক রয়েছে। তাহলে ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি যে calcium এর অভাব হলে গাছ দুর্বল হয়ে যাবে, গাছ নেতিয়ে পড়বে, খুব তাড়াতাড়ি রোগগ্রস্ত হয়ে পড়বে গাছ, মূলের বিস্তার ভালো হবে না, কোষ বিভাজন ভালো হবে না, বৃদ্ধি ব্যাহত হবে, ফুল ফল ঝরে পড়বে। অনেক সময় দেখেছি আমরা এই calcium এর অভাব হলে গাছের শাখা পোশাখা খুব একটা ভালো হয় না, গাছের ফলের যে ত্বক মোটা হবে না, ফেটে যাবে। এই সমস্ত নানান প্রবলেমগুলো কিন্তু calcium এর অভাব হলে হয়। এরপর আমরা জানবো যে zinc, zinc কখন ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে উদ্ভিদের জন্য। zinc ছাড়া, হ্যাঁ, আপনি যেমন তরকারিতে লবণ না দিলে সেই তরকারি খেতে পারবেন না, ফেলে দিতে হবে, ঠিক একইভাবে zinc এবং boron কেও না প্রয়োগ করলে কিন্তু গাছকে তৈরি করতে পারবেন না, গাছের ফলন তৈরি করতে পারবেন না। এই zinc কী করছে, আমাদের গাছের যে কার্বোহাইড্রেট, প্রোটিন তৈরি এবং সালোক সংশ্লেষ, হ্যাঁ, বা ফটোসিনথেসিসের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। অর্থাৎ zinc ছাড়া এই কার্বোহাইড্রেট তৈরি বা সালোক সংশ্লেষের হ্যাঁ মাধ্যমে যে খাদ্য তৈরি বা গ্লুকোজ তৈরি কিন্তু একেবারেই সম্ভব নয়। তাহলে ফ্রেন্ডস, এই zinc কী করছে, আপনার কার্বোহাইড্রেট, প্রোটিন সংশ্লেষণ, ফটোসিনথেসিসে ভীষণভাবে ভূমিকা গ্রহণ করছে এবং এনজাইম গঠনেও কিন্তু zinc ভীষণভাবে সাহায্য করছে। এবার ফ্রেন্ডস, boron এর কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে যে প্ল্যান্ট গ্রোথে বা গাছের বৃদ্ধিতে এবং মেটাবলিজম বা বিপাকীয় ক্রিয়াকে সামলানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এর পাশাপাশি ফলকে স্টে করতে সাহায্য করছে, বড় করতে সাহায্য করছে, ঝরে পড়া বন্ধ করছে, ফলকে ফাটতে দিচ্ছে না, ফলের ত্বককে মোটা করছে, যার কারণে দীর্ঘদিন সেই ফলটা হ্যাঁ আপনি একটা জায়গাতে স্টোর করে রাখতে পারছেন। সেল ডিভিশন বা কোষ বিভাজনকে বাড়াচ্ছে, পলিনেশন ঠিকঠাক করতে হেল্প করছে, অর্থাৎ পরাগ মিলন, হ্যাঁ ফুল ধরেছে কী করছে মৌমাছি এবং প্রজাপতিরা এসে পরাগ, পুরুষ ফুলে এসে বসছে মধু সংগ্রহ করার জন্য। এ সমস্ত মৌমাছি প্রজাপতিরা সেখান থেকে তারা পরাগ রেণু সংগ্রহ করে যখন তারা স্ত্রী ফুলে গিয়ে বসছে সেখানে তাদের গর্ভমুণ্ডে সেই পরাগটা পড়ছে এবং পরাগ মিলনে সাহায্য করছে।
পরাগ মিলন হলেই তো হবে না, যদি boron না থাকে সেই পরাগ মিলনটা সাকসেস হবে না, অর্থাৎ ফল গঠন হবে না। তাই boron এর ঠিকঠাক সাপ্লাই থাকলে এরা কিন্তু পরাগ মিলনের মাধ্যমে একেবারে সঠিকভাবে একটা ফল তৈরি করতে সাহায্য করবে। তো ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি এখানে calcium হচ্ছে একটা সেকেন্ডারি পুষ্টি উপাদান বা গৌণ খাদ্য হিসেবে কাজ করছে এবং zinc এবং boron এখানে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য রূপে কাজ করছে। বাজারে আড়াইশো মিলি ক্যাচবোর দাম মোটামুটি সাড়ে তিনশো থেকে চারশো টাকার আশপাশ। এবার আমরা জানবো যে এই Fmc ক্যাচবোর ডোজটা কি হবে। প্রতি এক ড্রামে পনেরো লিটারের জলে, হ্যাঁ, বা ষোলো লিটারের যে পাম্প রয়েছে তাতে আমরা আঠেরো থেকে কুড়ি মিলি হারে এটাকে গুলে স্প্রে করব। এর সঙ্গে আমরা যে কোনো ফাঙ্গিসাইড, কীটনাশক বা অন্যান্য অনুখাদ্য, হ্যাঁ, এছাড়া আমরা কোনো পিজিআর বা টনিক আমরা কিন্তু বা বায়োস্টিমুল্যান্ট প্রয়োগ করতে পারি, কোনো প্রবলেম নেই। প্রতি একর যারা বড় ল্যান্ডে যারা চাষ করছেন, প্রতি একরে একশো আশি থেকে দুশো এমএল হারে আমরা দুশো লিটার জলে গুলে স্প্রে করতে পারি। দুর্দান্ত আপনি কাজ দেখতে পাবেন। সবথেকে ক্যাচবোর বড় আপনার ভালো পাওনা হচ্ছে চাষিদের জন্য যে এরা হচ্ছে গাছকে দীর্ঘ সময় ধরে রোগ প্রতিরোধী করতে সাহায্য করছে, ফল বেশি হবে, ফল ভালো হবে, ফলের কালার খুব শাইনি হবে এবং যেটা মানুষের কাছে খুবই আকর্ষণীয়। অর্থাৎ ফুল ফল ঝরবে না, ম্যাক্সিমাম ফুল ফলে পরিণত হবে, সেগুলোকে একদম পূর্ণাঙ্গ ফলে পরিণত করতে সাহায্য করবে। এবার আমরা সবথেকে যেটা গুরুত্বপূর্ণ কথা যে আমরা কোন সময় ক্যাচবোকে স্প্রে করতে পারি। যে কোনো ফসলের মোটামুটি প্ল্যান্টেশনের পঁচিশ থেকে তিরিশ দিন পর, হ্যাঁ, আমরা কিন্তু এটাকে স্প্রে করতে পারি। মানে দেখতে পাচ্ছি গাছটা একটা ভালো জায়গায় দাঁড়িয়ে গেছে, ব্রাঞ্চিং শুরু হয়ে গেছে, ভালো রকম বৃদ্ধি পর্যায়ে রয়েছে, সেরকম মোমেন্টে একবার আমরা এটাকে স্প্রে করে দেব। আবার আমরা ফুল আসার আগে মানে মোটামুটি প্রথম স্প্রে করার পর মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন পর আমরা আবার ক্যাচবোকে স্প্রে করতে পারি। আবার আমরা ফল গঠন হয়ে গেছে, ফুল ঝরে গেছে, তারপরে আমরা এটাকে আর একবার স্প্রে করে দিলে একেবারে তিনটে ডোজ আমাদের কমপ্লিট হয়ে যাবে। আর ক্যাচবোতে তিনটে ডোজ যদি আপনি কমপ্লিট করেন, আপনি দেখতে পাবেন আপনার ফসলের একেবারে আমূল পরিবর্তন আনতে সাহায্য করবে এই cazbo। তো ফ্রেন্ডস, এটা আমরা যে কোনো ক্রপসে দিতে পারি, ধান, গম, যব, আলু, ভুট্টা, যে কোনো সবজি, যে কোনো ডাল শস্য, যে কোনো দানা শস্য আপনি কিন্তু ক্যাচবোকে অনায়াসে ব্যবহার করতে পারেন। আমরা তো আলুতেও এটাকে কিন্তু ব্যবহার করছি। তো ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।